আসসালামুয়ালাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আপনাদের হয়তো বা অনেকেরই সেলটা ডাউন। অ্যাকচুয়ালি এটা অ্যাকচুয়ালি আপনার দোষ না, আপনি হয়তো অনেক চিন্তা করতেছেন যে আপনার কোথায় ভুল হলো। অ্যাকচুয়ালিতে আপনার কোনো ভুল নাই। এখন আপনার মানে মার্কেটের যেটা আছে না সেটাই ডাউন। এখন দেখেন যে আগে যেমন দেখেন ব্যাপারটা, আপনার ফেসবুক কিন্তু আপনার মানে আপনার স্পিচ কিন্তু মানে তারা ইয়া করতে পারে, মানে আপনি সাপোজ একটা মানুষের সাথে এখন একটা কোনো একটা বিষয় নিয়ে আর কি এখন আর কি আপনি যদি কথা বলেন, ঠিক তারপরেই ওই টাইপের একটা অ্যাড আপনার সামনে আসবে আপনার আর কি ফেসবুকেতে আর কি। তো এখন ব্যাপারটা খুবই অবভিয়াস, ঠিক আছে? এখন দেখেন যে এখন আমাদের ইন্টারেস্ট শুধুমাত্র, ঠিক আছে, আর কি হলো ডাকাত নিয়ে আর আপনার রাজনীতি নিয়ে। আমাদের অ্যাকচুয়ালি মানে প্রোডাক্ট মানে কেনার প্রতি আমাদের কোনো ইন্টারেস্ট নাই, এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে আর কি। আর যেহেতু মানুষ শুধুমাত্র ভাবতেছে ওই সেম জিনিসটা নিয়ে, বুঝতে পারছেন, মানুষ যেহেতু ভাবতেছে আপনার সেম জিনিসটা নিয়ে, তাই ওই টাইপের অ্যাডই দেখেন, দেখছেন এখনো কিন্তু আমার সামনে এই টাইপের পোস্ট আসতেইছে, ঠিক আছে, এই টাইপের পোস্ট এখন আমার কাছে আসতেইছে। আর তাই আপনার ও সবসময় দেখেন, এই দেখেন এখানে দেখেন যে রাস্তায় ট্রাফিক, ব্যাপারটা এরকম আর কি। যে দেখেন আপনার এইখানে পোস্টটা দেখেন, শুধুমাত্র ডক্টর ইউনূস, ডাকাত, রাজনীতি, শেখ হাসিনা। এখন ফেসবুকের হট টপিক আপনার এগুলা, মানুষের না মানে প্রোডাক্ট কেনার প্রতি আগ্রহটা কিন্তু কম। এখন সেই জন্যই আমি আমি বলতেছি যে আপনারা একটু অপেক্ষা করেন, এই এই যেটা মার্কেটটা আছে এটা আশা করি খুব তাড়াতাড়ি আর কি স্টেবল হয়ে যাবে। তো আপনাদের টেনশনের কোনো কারণ নাই, ঠিক আছে? এই দেখেন এখানে দেখেন আবার একটা আসছে এটা। তো কারণ কি এখন ফেসবুকের ট্রেন্ড এগুলো আর কি। তো আমি আপনার যতগুলো অ্যাড রান করতেছি আপনার ওয়েবসাইটে, বুঝছেন, তো ওইগুলাতে আমি আপনার সেল কম পাচ্ছি, কিন্তু আমি মানে দুই একটা পেজে যেগুলো আপনার হোম ডেকোর আইটেম ওইখানে শুধুমাত্র আমি সেল পাচ্ছি আর কি। তো সবাই ভালো থাকবেন, কোনো টেনশন করবেন না, আশা করি এটা আর কি খুব তাড়াতাড়ি ঠিক আর কি ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।